নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বর্ষাকাল চলছে, বর্ষাকালের একটা টিপস আপনাদেরকে বলবো। বর্ষাকালে বাড়িতে পিঁপড়ের আগমন বা বাসা বাঁধলে তা ভীষণই শুভ। পিঁপড়ের রং এবং তাদের গতিবিধির উপর এর শুভ বা অশুভ ফল নির্ভর করে। পিঁপড়ে কালো হলে আপনার বাড়িতে খুব শিগগিরই কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ের আগমন সাধারণত শুভ লক্ষণ হিসাবে ধরা হয়। যদি কালো পিঁপড়ে উত্তর দিক থেকে আসে, এটি আর্থিক উন্নতির লক্ষণ। এর মানে আপনার বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পাবে। যদি দক্ষিণ দিক থেকে আসে, এটি লাভজনক ভ্রমণের ইঙ্গিত দেয়। যদি পূর্ব দিক থেকে আসে, এটি কোনো গুরুত্বপূর্ণ খবর আসার লক্ষণ। যদি পশ্চিম দিক থেকে আসে, এটি বিদেশ থেকে কোনো শুভ খবর বা অর্থপ্রাপ্তির লক্ষণ। যদি কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যায়, এটি আরও বেশি শুভ। এর অর্থ আপনার আর্থিক অবস্থা আরও ভালো হবে এবং জীবনে সমৃদ্ধি আসবে। আর বাড়িতে যদি লাল পিঁপড়ের আগমন হয়, তাহলে কিন্তু সেটা অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। ভবিষ্যৎ সমস্যার ইঙ্গিত দেয়। লাল পিঁপড়ে প্রায়শই ভবিষ্যৎ কোনো ঝামেলা, বিতর্ক বা ক্ষতির ইঙ্গিত দেয়। ঋণ বৃদ্ধির লক্ষণ, এটি আপনার ওপর ঋণ বাড়াবে বা আর্থিক ক্ষতির লক্ষণ হতে পারে। অগ্নিভয়, লাল পিঁপড়ে বাড়ির অগ্নিকোণ দক্ষিণ পূর্ব দিক থেকে এলে আগুন লাগার বা কোনো দুর্ঘটনার ইঙ্গিত দিতে পারে। তো বন্ধুরা, এই টিপসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।